I don't believe in the character because my job, I think, is to make you believe in the character. The audience believe. I don't have to believe it.
Superstar Shakib খানের রিমার্ক হারলেনের প্রোগ্রাম দেখে সুপারস্টার শাকিব খানকে নিয়ে টুইটারে পোস্ট করেছেন বলিউডের কিং খান শাহরুখ খান। শুনতে অবাক লাগলেও ঘটনা পুরোপুরি সত্য। কি হলো দর্শক, সেটা জানতে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। ঢালিউডের সুপারস্টার শাকিব খানকে নিয়ে প্রশংসাসূচক মন্তব্য করেছেন বলিউডের কিং খান শাহরুখ খান। সম্প্রতি শাকিব খানের অংশগ্রহণে হারলেনের একটি প্রোগ্রামে ভিডিও দেখে শাহরুখ খান মুগ্ধ হয়ে টুইটারে শাকিবকে নিয়ে একটি পোস্ট করেছেন। শাহরুখ খান তার পোস্টে লেখেন, বাবিনি শাকিব এত টাকার মালিক হয়ে গেছে, শাকিব বড়ই ভাগ্যবান, সব জায়গাতেই রাজত্ব করেছে আমার মতো। চিত্রজগৎ ও ব্যবসা জগতে তিনি সফল একজন ম্যান। শুভকামনা থাকবে শাকিব তোমার জন্য। শাহরুখ খানের এই পোস্ট মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়। ভক্তরা দুই তারকার এই আন্তরিকতার প্রশংসা করেছেন এবং বলছেন এটি ঢালিউড ও বলিউডের সম্পর্ককে আরও শক্তিশালী করবে। শাকিব খান বর্তমানে তার বহুল আলোচিত সিনেমা বরবাদের শুটিং নিয়ে ব্যস্ত, যা ঢালিউডে এক নতুন মাইলফলক স্থাপন করতে চলেছে। শাহরুখ খানের মতো একজন আন্তর্জাতিক তারকার শুভকামনা শাকিব খানের জন্য নিঃসন্দেহে একটি বড় অর্জন।